এই দেখতে পাচ্ছেন কি এক করুণ পরিণতি তাদের, পানি দিয়ে চলছে গাড়ি। আর পানের শহর নোয়াখালী জেলা আবার বন্যার কবলে। দেশবাসীর কাছে দোয়া চাই, লগে আরেকখান কথা কইতে চাই, এ বন্যার কবলিত নোয়াখালীবাসী সাহায্য চায় না, তারা চায় তাদের এই নোয়াখালীতে বন্যা সৃষ্টি বারবার যাতে না হয়। দেখতে পাচ্ছেন অবস্থা খারাপ। তো যাই হোক, সব মিলিয়ে এই বন্যার পরিস্থিতি নিয়ে আমরা দেশবাসীর উদ্দেশ্যে একটু কথা শুনতে চাই, আসলে তাদের কি এমন ক্ষয়ক্ষতি হয়েছে বা তারা কি এক করুণ পরিণতির মধ্যে আছে, সেটা তাদের মুখ থেকেই শুনেন।
ভাই আমার এই যে ফসল সব নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, যে এই এই ফসল, এই যে এটা এটা এখানে পাঁচ লক্ষ টাকার ফসল লাগিয়েছেন, কি কি?
এটা হ্যাঁ হ্যাঁ, এ পেঁপে, বেগুন, পটল, পুঁইশাক, কদু, কুমড়া, সবকিছু বিভিন্ন জাতের সব সবজি ছিল এখানে।
তো আপনারা তো স্পষ্ট শুনতে পাচ্ছেন, আসলে এগুলা আমি তাদেরকে বলি নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে এখানে অনেক সবজি লাগানো হয়েছিল। তো ওইগুলা সব মানে ওরা, আপনারা তো শেয়ার লাগাইছিলেন না ভাইয়া? শেয়ারে?
না, আমি নিজস্ব লাগাইছি, এখানে একটা লোক রাখছি, এই যে লোকটা এই ছয় মাস বেতন দিতে পারতেছি না এই লোকটা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে যে আ- আচ্ছা ভাই, আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনাকে রাখা হয়েছে এখানে, হ্যাঁ, আপনার বেতন দিতে পারছেন না, আপনাদের লাখ লাখ টাকা ধ্বংস হয়ে গেছে এই এই সেই সবজি খেতে।
আরেকটা আছে ওই যে, ওই যে
আপনি যদি একটু দর্শক উদ্দেশ্যে বলতেন।
ভাই আমার মালিক মরে গেছে ভাই, ওর কথা আর কই লাভ নাই। আমার মালিকটা মরেই গেছে টোটালি। উনি ব্যাংক থেকে ঋণ নিয়ে, ব্যাংক ব্যাংক থেকে ঋণ নিয়ে এখানে দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে পাতাকপি করছে, ফুলকপি করছে, এরপরে যে আপনার কপি করছিল অনেক টাকা, আমার বেতনও দিতে পারে নাই।
হ্যাঁ, তো যাই হোক, আমরা আরেকজনের আহ, থেকে ইন্টারভিউ নিচ্ছি, আসলে উনি কি এক পরিস্থিতির মধ্যে আছে বা কি এক করুণ পরিণতি। ভাই যদি একটু বলতেন। আপনি করে না দিলে তো আপনারা বিশ্বাস করতেন না, আসলে তারা যে বলছে যে তাদের হাজার হাজার লাখ লাখ টাকা নষ্ট হয়েছে, তার প্রমাণ ওই যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছগুলোর সবগুলো ময়রা সাফ হয়ে গেছে। তো আসলে যাইতেছে তাদের কাছে, আসলে তারা কি এক করুণ পরিণতির মধ্যে আছে সেটা যদি আপনারা না দেখেন হয়তো বিশ্বাস করবেন না। এদিকে দেখেন ঘরবাড়ি, এই যে এই যে ঘরবাড়ি দেখেন, এই যে ঘরবাড়ি কি এক অবস্থা। আর এইদিকে ঘরবাড়িটা দেখেন, এই যে এই যে এইদিকে কি অবস্থা, মানে আর একটা সুরে যদি বৃষ্টি আইয়ে তাহলে সব ডুবে যাবো। মানে দুই হাজার চব্বিশ সালের মুখোমুখি হবো আমরা আবার। তো দুই হাজার চব্বিশ সালে তো আপনারা জানেন এই নোয়াখালীবাসী প্রচুর পরিমাণে, এই যে দেখছেন এই যে বেগুন গাছ, এই যে বেগুন, আর এই যে বেগুন গুলা আসলে আচ্ছা বেগুন কই না বায়ন, নোয়াখালী ভাষায় বায়নে কয়। তো কতগুলো বায়ন নষ্ট হয়েছে দেখছেন তার প্রমাণ। আর এই যে এগুলো কিসের গাছ ভাই?
এগুলো ভাই সব মরে গেছে, এখন লই যেতেছি ভাই।
এটা কিসের গাছ ছিল? আচ্ছা, এগুলো পেঁপে গাছ ছিল, বুঝছেন? তারপরে বিভিন্ন ফল ফুলেদি যত গাছ আছে সবগুলা গাছ বাজার থেকে কিনা টাকা করে নিয়ে আইছিল, তবে সেই সবগুলা গাছ মারা গেছে। এই যে কোনার মধ্যে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে উম, কপিয়া গাছ, আর ঢাকার পাশে আপনারা পেঁপে বলেন। তো দেখতে পাচ্ছেন এই যে এটা মরা মুচ্ছে হয়ে রয়েছে, মরা মুচ্ছে, বুঝছেন? মানে এটা এত পরিমাণ বড় হইতো যেটা আপনাদের বলে বোঝানো যাইতো না। তখন যখন মেঘের বৃষ্টির মাটির ছাপা খাইছে তখন এটা মরা মুচ্ছে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ, খুব ভয়ানক। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, নোয়াখালীবাসী সাহায্য চায় না, তারা চায় সবসময় তারা যেন শান্তি মতো থাকতে পারে। দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিসের ভাইয়া?
ভাই এগুলো হলো মরিচ গাছ।
মরিচ।
হ্যাঁ, মরিচ গাছ পানি উঠছে তো এখন চলে যেতেছে, বুঝছেন না?
এই দেখছেন এই মরিচ গাছগুলা আল্লাহর বারো মাসে এগুলো মরিচ দিত, তবে সময় আর পরিস্থিতির ব্যবধানে ভাই ভাগ্যের কি নির্মম পরিয়াস, সে কখনো ভাবে নাই যে সে এই পরিস্থিতির মধ্যে পড়বো। ভাই দেখছেন, তারা এক সময় যে গাছগুলো দিয়ে খাবার খাইতো বা তয় তরকারি বেচতো, বিক্রি করতো, তবে সেই চিন্তা ভাবনা করে গাছগুলো লাগানো হয়েছে। সে কখনো এটা ভাবে নাই, সে কখনো এটা ভাবে নাই যে এগুলো দিয়ে এখন লার্কি বানাবে। দেখতে পাচ্ছেন করুণ পরিণতি। তো যাই হোক, চেয়ারের দিকে ঘরটা দেখাও, এসে ঘরের মধ্যে পানি উঠে গেছে অলরেডি, দেখেন।